Good morning, happy Sunday. আজকে রবিবার, সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন এই নটা মতন বাজে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর ওয়েদারটা আজকে দারুণ, সেই জন্য এখানটা একটু বসে আছি। আকাশটা না সে একদম নীল আকাশ, পুজোর সময় যেমন হয়, পুজোর আর বেশি দেরি নেই। আর আমার গাছে যা সুন্দর একটা ফুল ফুটেছে, সেদিনকে এই যে ঠাকুরকে দিয়েছিলাম তোমার জন্মাষ্টমীর দিনে দুটো ফুল তুলে দিয়েছিলাম হলুদ রঙের, আর সেদিন না আমি ওই ফুল ছিঁড়, এই দেখো আবার একটা ফুল ফুটেছে হলুদ রঙের। আর এই দেখো না, এই কুঁড়ি দুটো না আমি ছিঁড়ে ফেলেছিলাম, দেখছো? সেই জন্য আমার মন খুব খারাপ। চলো গাছগুলোয় জল দিই, জল দিতে হবে। কাল থেকে তো একদমই বৃষ্টি নেই, সব মাটিগুলো শুকিয়ে কাঠ হয়ে গেছে, দেখছো কিরম শুকিয়ে গেছে মাটিটা। এবার জল দিতেই হবে। আর আকাশটা দেখো, আকাশের কালারটা দেখেছো? আচ্ছা দেখো তাল, এটা আমাদেরই এক ভাই সৌমদীপ, সুবীরের অফিস কালিগ দিয়েছে, ওর গাছের চারটে তাল দিয়েছে, এইরকম চারটে তাল দিয়েছে। ভালো তালগুলো, খুব গন্ধ বেরোচ্ছে, পিঙ্কি একটা ছাড়াচ্ছে। তো চলো সানডে, আজকে এটা সেকেন্ড রাউন্ড চা হচ্ছে। পিঙ্কি তোমার চাটা নাও এখানে, আমার বাবা গ্রিন টি। চলো।
তো চলো এটা করব চিংড়ি মাছের মালাইকারি, তার জন্য নারকেলের দুধ বের করব। তো চলো এটা হচ্ছে নাট মিল্ক মেকার আগারোর, এটার আমি তোমাদেরকে পুরো ব্যবহার করে দেখাবো। তার আগে এটার লুকসটা তোমাদের দেখিয়ে দিই, অসাধারণ দেখতে কিন্তু, দেখো কি সুন্দর মিষ্টি দেখতে।
তো এই আগারো নাট মিল্ক মেকারটা Stainless Steel Body, ছশো ওয়াটের powerful motor with stainless steel blade. This product is made from high quality food grade material. আর ছশো এমএল প্রোডাক্ট তোমরা এটাতে তৈরি করতে পারবে। ক্রিমি থিক মিল্ক কিন্তু এখান থেকে পাওয়া যাবে।
তো দেখো এটা আমি মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, এমনি জল দিয়ে অল্প জাস্ট ধুয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে ফার্স্ট করব আমি নারকেলের দুধ, আর এটার সাথেই এরকম একটা ব্রাশও দিয়েছে পরিষ্কার করার জন্যে, কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো। তো চলো স্টার্ট করি। তো ফার্স্ট আমি নারকেলের দুধ কোকোনাট মিল্ক বানানোর জন্যে পরিমাণ মতন যতটা কোকোনাট লাগবে ততটা আমি দিয়ে দিলাম। এবারে দেখো এটার মধ্যে আমি জল দেব, ওই যে মিনিমাম লেখা আছে ওই মিনিমাম লেখা অবধি জল দিয়ে দিলাম, যতটা দুধ আমি করব। এবারে এটাকে বন্ধ করলাম, এই যে অ্যারোটা অ্যারোটা এইখানটা রাখলাম। এবার স্টার্ট করছি। দেখো এইখানে সমস্ত দেওয়া আছে কোনটা কি হবে, Soya মিল্ক, Juice, ওয়াটারও এটাতে বয়েল করা যাবে শুধুমাত্র জল গরম করতে চাইলে, ঠিক আছে। এইটা নাট মিল্ক, তো আমি এটাকে নাট মিল্কে মানে সেট করব। তারপরে আছে তোমার যা সিরিয়াল মিল্ক বানাতে চাইলে, আর ক্লিনিং মোড ওটাও দেওয়া আছে এখানে। তো দেখো আমি এটা নাট মিল্কে সেট করছি, এই নাট মিল্কে সেট করলাম। এবার এটা টাইম নিজে টাইম নিয়ে নেবে, নিয়ে এটা নাট মিল্কটা তৈরি হবে, মানে আমার কোকোনাট মিল্কটা তৈরি হবে। তো দেখো এটা আমার মিল্কটা একদম তৈরি হয়ে গেছে। তো এবার আমি খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো নারকেলের দুধটা একদম তৈরি হয়ে গেছে।
ব্যাস এটাকে এবার ছেঁকে নিচ্ছি আমি চিংড়ি মাছের মালাইকারি করব বলে। আর সত্যি বলছি একদম ঘন মোটা যেরম মানে নারকেলের দুধ হওয়া উচিত সেরকমভাবেই কিন্তু হয়েছে। আর তো আমি যদি এটাকে শিলে বেটে বা মিক্সিতে করতে যেতাম অনেকটা কিন্তু টাইম লাগতো।
আর এইখানে করলাম এখন চিংড়ি মাছের মালাইকারি, ওই যে দুধ বের করলাম সেটা দিয়ে।
তো দেখো এটা তাল বড়ার জন্যে এটা রেডি হয়েছে। এটা হচ্ছে তোমার, এটার মধ্যে ময়দা একটু, সুজি একটু, চিনি আর চাল গুঁড়ি একটু, আর তোমার তালকাইটা। এটা হচ্ছে তালের বড়া। তো এই যে তালের বড়াগুলো হচ্ছে তাল ফুলুরি। আর এইদিকে এটা রেডি করা হয়েছে, এটা হচ্ছে তোমার ময়দা মাখা মেখেছি এটা দিয়ে, তালকাই দিয়ে, চিনি, তালকাই আর একটু সামান্য ময়াম না দিলেই চলে। হাতটা জাস্ট লাস্টে একটু চটচট করছিল বলে তেল হাত করে নিয়ে। আর এটাকে দুটো লুচি করব এখন, এটা আমি রেখে দেবো, এটা রাত্রে করব, কিন্তু জিম্মাকে এখন একটুখানি লুচি ভেজে দেবো। এবার চলো বানাবো আলমন্ড মিল্ক। আলমন্ড মিল্ক কিন্তু মার্কেটে বিশাল দাম। তো দেখো আমি এখানে পরিমাণ মতন আলমন্ড নিয়ে নিয়েছি, আরও কম নিলেও হয়। আলমন্ডটা ভেজানোরও দরকার নেই, কিছু দরকার নেই, ভিজিয়ে রেখেও করতে পারো, বাট আমি এমনিই করছি। দিয়ে দিলাম আলমন্ড। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো, এই মিনিমাম অবধি জল দেবো, খাবার জল দিচ্ছি এখানে।
দেখো কোনটায় কতটা কি রাখবো, আলাদা কিছু হবে না।
তো দেখো আমার এইটা দুধটা তৈরি হয়ে গেছে, বাদাম মিল্ক। এবার ওই একই প্রসেসে আমি জাস্ট ছেঁকে নেব। ছেঁকেও নিতে পারো বা তোমরা না ছেঁকেও খেতে পারো। সমদীপকে বলো তাল খুব ভালো।
Thank you Somadip, তোমার এই তালগুলো খুবই মিষ্টি, খুবই ভালো খেতে।
হ্যাঁ, তালগুলো খুব ভালো। সমদীপ এবং দেবযানী দুজনকেই অনেক ধন্যবাদ।
আবার তাল দিও,
ধন্যবাদ নয়, তোমাদের খুব ভালো গাছের তাল, সত্যি।
তোমাদের পুকুরের মাছ খাওয়ার জন্য আমরা ওয়েট করছি।
পুকুরের মাছ খাবে এই সুবিদ্যার, সত্যি।
ব্যাস, এর কাজ আমার আজকের মতন শেষ। তো চলো এটাকে এবার পরিষ্কার করব। একটু শুধু প্লেন জল দিয়ে দেখো ক্লিনিং মোডে সেট করলাম। তো মোটামুটি একবার প্লেন জল দিয়ে চালিয়ে পরিষ্কার করে নিলাম। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে আবার একটু জল দিলাম, ওই ম্যাক্সিমাম অবধি দিয়েছি। তার মধ্যে একটু ডিশ ওয়াশার দিয়ে দিলাম, একদম এক ফোঁটা থেকে দু ফোঁটা, বেশি লাগে না, এক দু ফোঁটা দিয়ে জাস্ট ঘুরিয়ে নেব এবং পরিষ্কার করে একটু ধুয়ে নেব, ব্যাস।
তো দেখো এটাকে আবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটার কিন্তু বাইরে জল লাগানো চলবে না, এটার বাইরেটা তুমি মুছে নিতে পারো, কিন্তু ভেতরটা জল দিয়ে ধোয়া যাবে।
এবার জাস্ট আমি একটু দেখো এই কিচেন টাওয়েল দিয়ে একটু ভালো করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে মুছে, শুকনো করে মুছে রাখলে তাহলে ভালো থাকবে। তো মুছে আবার জায়গা মতো রেখে দেবো, আবার প্রয়োজন মতন ব্যবহার করব। কি দারুণ জিনিস না? পছন্দ হলে কিন্তু নিতে পারো, খুব ভালো, খুব ইউজফুল জিনিস আর কি। তো এটা আমি লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তালের বড়াও আমার তৈরি হয়ে গেল, আর তালের লুচিটাও তৈরি করে নিলাম। জিম্মাকে একটু তালের লুচি খেতে দেবো। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। ও স্নান করতে গেছে জিম্মা, স্নান করে এসে বললো এই লুচি, তালের লুচি আর তালের বড়া খাবে। তো চলো ওকে তালের বড়া, তালের বড়াগুলো কি দারুণ হয়েছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো চলো আজকের রান্নাগুলো না দারুণ হয়েছে, সানডে স্পেশাল হয়ে গেছে একদম। আর চিংড়ি মাছের মালাইকারিটা দুর্দান্ত হয়েছে, কারণ দুধটা এত সুন্দর বেরিয়েছে ওই নাট মিল্ক মেকারে। তোমরা কিন্তু নাট মিল্ক মেকারটা সত্যিই খুব ইউজফুল জিনিস, আমার তো বেশ ভালো লাগলো আর কি।
চলো এটা জিম্মাকে দিয়ে দিই। এই নে জিম্মা, নে বাবু, স্নান টান হয়ে গেছে জিম্মার। নাও, লাইট জ্বালোনি কেন? অন্ধকারে বসে আছো? ভালো লুচিটা খেয়ে দেখ। দেখো হঠাৎ কিরম ঝেঁপে বৃষ্টি এলো আর আমার শুকনো চাদরটাকে ভিজিয়ে দিল, মানে একেবারে বউ নাচানো বৃষ্টি। থেমেও গেল, সঙ্গে সঙ্গে থেমে গেল, মানে আমি তুলতে আসবো কি ঝেঁপে কতদূর জল এসছে, পুরো ঝেঁপে ভিজে গেল শুকনো চাদরটা। দেখো দেখো পরীক্ষা হয়ে গেছে, তার ফায়দাটা কিরম দেখো। কিরে তোর এটা হাফ ইয়ারলি হয়েছে তো? কিরে তোর কি পরীক্ষা হয়েছে? হাফ ইয়ারলি তো, তাহলে অ্যানুয়াল তো হয়নি। তোমাদের কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ডাল, উচ্ছে আলু ভাতে, এটা ইলিশ মাছের ঝাল, আর কি করেছে, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি, আর এটাতে চিকেন, এটা রাত্রের। চিকেনের লুকসটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এটা চিকেন হয়েছে, এটা রাত্রের। মানির খাওয়া হয়ে গেছে।